ওই কোরআনের পাখির লাশটা ঢাকার মধ্য থেকে নেওয়ার পরে জোর করে যখন পিরোজপুরের দিকে চলে গেল, ঘোষণা করা হলো বেলা 2টার দিকে পিরোজপুরের মধ্যে জানাজা হবে। আমি ঢাকা থেকে রওনা করলাম পিরোজপুরের দিকে। ওই পিরোজপুর যাইতে যাইতে 9টার দিকে যখন পিরোজপুর শহরের মধ্যে পৌঁছে যাব, আল্লাহর কসম করে বলি, মিথ্যা কথা বলবো না, যেই মাঠের মধ্যে জানাজা হবে ওই মাঠ থেকে 15 কিলো দূর পর্যন্ত হাজার হাজার গাড়িতে রাস্তাগুলো ব্লক হয়ে গেছে, আর চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা পঙ্গপালের মতো হাউমাউ করে কান্না করে করে ওই কোরআনের পাখির জন্য তারা পাগল হয়ে দৌড়াইতেছি। এ আপনার মুসলমান, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই। প্রায় 1-1.5 ঘন্টা ধরে কষ্ট করার পরে ওই মাঠের মধ্যে যাওয়ার পরে লক্ষ লক্ষ মানুষের মধ্যে যখন জানাজা শুরু হবে, 2টার দিকে জানাজা হওয়ার কথা, 12:30 1টার দিকে জোর করে যখন জানাজাটা পড়ানো শুরু করলো, লক্ষ লক্ষ মানুষেরা যখন জানাজাটা পড়া শুরু করার জন্য দাঁড়িয়ে গেল, আমি আপনাদেরকে বলবো, করোনা আমার সামনে মিথ্যা কথা বলবো না, জানাজা যখন শুরু হলো ওই লক্ষ মানুষেরা হাউমাউ করে কান্না শুরু করেছে। কেউ বা কান্না করতে করতে সেন্সলেস হয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়, আবার কেউ বা চিৎকার করে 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 কান্না করে। আমার মনে হচ্ছিল রে, মনে হয় আল্লাহ হাসরের ময়দানের একটা চিত্র এই জমিনে আল্লাহ দেখাই দিতে চায়। এ আপনার মুসলমান, গভীর মনোযোগ, ওই কোরআনের পাখির বিদায় কেমন করে আসমানটা কান্না করেছে। এই বাংলাদেশের 64 স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, জীবনে কোনোদিন একই সঙ্গে 64টা জেলার মধ্যে বৃষ্টি হয়নি। পাবনায় বৃষ্টি হলে নাটোরে বৃষ্টি হয় না, নাটোরে বৃষ্টি হলে আবার ঢাকায় হয় না, ঢাকায় হলে সিলেট চট্টগ্রামের মধ্যে হয় না। কিন্তু আল্লামা সাঈদী যখন বিদায় নিয়ে চলে গেল, তার মৃত্যুর পরবর্তী 24 ঘন্টার ভেতরে পুরো বাংলাদেশের ভেতরে একই সঙ্গে 64টা জেলার ভেতরে গুড়ি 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 বৃষ্টি নাজিল হয়েছে। লিল্লাহি তাকবীর। ওই কোরআনের পাখি বিদায় নেওয়ার পর পিরোজপুর আল্লামা সাঈদী ফাউন্ডেশনের মসজিদের সামনে যখন কবর করা শুরু করা হলো, ওই ফজর নামাজের পরে গুড়ি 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 বৃষ্টি নাজিল হলো। ওই বৃষ্টির মধ্যে কবর করতে করতে 9টা 10টা যখন বেজে গেল, বৃষ্টিটাও বন্ধ হয়ে গেল, আকাশটাও ক্লিয়ার হয়ে গেল। লক্ষ লক্ষ মানুষেরা জানাজা পড়ার জন্য এসেছে। 3টার দিকে যখন জানাজা শেষ হয়ে গেল, আবার ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়া শুরু করলো। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, পাবনার মুসলমান বলেন তো, বৃষ্টি হয় কার হুকুমে? আবার বৃষ্টি বন্ধ হয় কার হুকুমে? ওই আল্লামা সাঈদীর বিদায় আসমানটা কান্না করেছে। এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমান, ওই কোরআনের পাখি বিদায় নেওয়ার মাত্র 9 মিনিট পরে পুরো ঢাকা শহরটা ভূমিকম্পে কম্পিত হয়েছে।
ঢাকা শহরে মানুষের মাথাগুলো ফেল পড়ে গেল, বিজ্ঞানীগুলো তথ্য দিতে পারে না এই ভূমিকম্পের শুরু হলো কোথায়, শেষ হলো কোথায়, কত রেক্টার স্কেলে ভূমিকম্প হলো কেউ বলতে পারে না। এ বগুড়ার এ পাবনার মুসলমান গভীর মনোযোগ, তার মানে আল্লাহ প্রমাণ করেছে ওই কোরআনের পাখির বিদায়ে আসমান কান্না করেছে, জমিনটাও কান্না করেছে। তার মানে বোঝা যায় আল্লামা সাঈদী রাজাকার নয় রে, ওই কোরআনের পাখি ছিল আল্লাহর বন্ধু। এখন আমি আপনাদের কাছে মেসেজ দিতে চাই, হে পাবনার মুসলমান, কোরআনের পাখি আল্লামা সাঈদীর কথা শোনার পরে অনেকেই কেঁদে ফেলেছেন। দারুল আমান ট্রাস্টের মধ্যে বছরের পর বছর তাকে দেখেছেন, কিন্তু আজকে আমার আলোচনার সাবজেক্ট হলো আল্লামা সাঈদীর কথা শুনে চোখের পানি ফেলে শুধু কান্না করলে হবে না। আল্লামা সাঈদী সারা জীবনে এই দুনিয়ার মধ্যে দুইটা স্বপ্ন দেখেছে, জোরে বলেন কয়টা? এক নম্বর স্বপ্ন হলো, আল্লাহ আপনি আমাকে শাহাদতের মৃত্যু দিবেন। আমার মনে বলে ওই মানুষটাকে 13 বছর বন্দি রেখে জেলখানার মধ্যে বিষ প্রয়োগ করে বিদায় করে দেওয়া হয়েছে, এই ওসিলায় আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করবে। আর দুই নম্বর স্বপ্ন ছিল, আল্লাহ আপনি আমাকে ততক্ষণ মৃত্যু দেবেন না যতদিন না পর্যন্ত এই বাংলাদেশে কোরআনের রাষ্ট্র কায়েম না হয়, এই বাংলাদেশে কোরআনের সমাজ কায়েম না হয়, আপনি ততক্ষণ পর্যন্ত আমার মৃত্যু দেবেন না। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো ওই কোরআনের পাখি বিদায় নিয়ে চলে গেছে, বাংলাদেশ কি কোরআনের সমাজ গঠন হয়েছে? আরো জোরে বলেন, হয় নাই। তার মানে বোঝা গেল আল্লামা সাঈদীর জন্য শুধু কান্না করলে হবে না, আল্লামা সাঈদীর দেখা স্বপ্ন এই বাংলাদেশে কোরআনের রাষ্ট্র কায়েম করতে হবে। আরো ধরে বলেন কথা ঠিক কিনা? কান্না করার মানুষের অভাব নাই, আবেগ দেখার লোকের মানুষের অভাব নাই, ভালোবাসা দেখানোর লোকের অভাব নাই, কিন্তু জমিনে ইসলামী আন্দোলন করার লোকের বড় অভাব। এই বাংলাদেশে যদি আমরা কোরআনের সমাজ গঠন করতে না পারি, এই জমিনের মধ্যে শান্তি আসবে না। এই যে বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো, আমরা শান্তি চাচ্ছি। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমাবেশ করেছে, পরিষ্কারভাবে ছাত্র আন্দোলন থেকে ছাত্ররা ডাক তুলেছে। ওই ৭২ সালে ভারত যেই সংবিধান বাংলাদেশে দিয়েছিল, ওই সংবিধান দিয়ে এই বাংলাদেশে শান্তি কায়েম হবে না। এই বাংলাদেশে শান্তি কায়েমের জন্য ওই ৭২ সালের ধর্মনিরপেক্ষতাবাদের সংবিধান বাতিল করে কোরআন সুন্নাহর আলোকে নতুন করে সংবিধান কায়েম করতে হবে।
ওই ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, মানব রচিত তন্ত্রমন্ত্র যতদিন থাকবে এই জমিনে শান্তি কায়েম হবে। সুতরাং আওয়াজ এসেছে, বাংলাদেশে যদি আমরা শান্তি চাই কিসের আইন লাগবে? এ আপনার মুসলমান, আমার কথাগুলো ভালো করে বোঝেন। এই বাংলাদেশে চুরি আছে না নাই? ডাকাতি আছে না নাই? চুরি বন্ধ হোক আমরা চাই কি চাই না? কিন্তু স্বাধীনতার 54 বছর হয়ে গেছে, আমরা চুরি বন্ধ করতে পারিনি। চুরি কেমনে বন্ধ হবে? আল্লাহর কোরআন বলেছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কোন ছেলে অথবা মেয়ে যদি চুরি করে প্রকাশ্য দেবালোকে তার হাত কাটতে হবে, হুকুম কার? এই পাবনা জেলার একটা চোরকে ধরে যদি ঢাকা শহরে বাইতুল মোকাররমের উত্তর পাশে প্রকাশ্য দিবালোকে হাত কাটা হতো, আর বাংলাদেশের সব টেলিভিশনে যদি লাইভ সম্প্রচার করা হতো, এক চোরের হাত কাটলে বাকি চোরেরা এমনিতেই তওবা করে ভালো হতে বাধ্য হবে। তার মানে বোঝা গেল চুরি বন্ধ করতে গেলে কিসের আইন লাগবে? এখন বলেন বাংলাদেশে জেনা আছে না নাই? আমরা কি জেনা বন্ধ করতে পেরেছি? আল্লাহর কোরআন বলেন ওয়াজানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা, যদি কোনো ছেলে মেয়ে বিবাহ করার পরে জেনা করে, এদের বুক পর্যন্ত পুঁতিয়ে রেখে মাটির ভেতরে পাথর মেরে মেরে হত্যা করতে হবে, হুকুম কার? বিশ্বাস করেন বাংলাদেশের এক জেনাকারীকে যদি প্রকাশ্য দিবালোকে হত্যা করা হতো আর বাংলাদেশের সব টেলিভিশনে সরাসরি লাইভ সম্প্রচার করা হতো, এক জেনাকারী হত্যা করলে বাকি জেনাকারীরা তওবা করে মাথার টুপি দিয়ে ঘুরতে বাধ্য হতো। তার মানে বোঝা যাচ্ছে চুরি বন্ধ হবে না কোরআন ছাড়া, জেনা বন্ধ হবে না কোরআন ছাড়া, ঘুষ বন্ধ হবে না কোরআন ছাড়া, এই বাংলাদেশেও শান্তি কায়েম হবে না কোরআন ছাড়া, কোরআন ছাড়া, কোরআন ছাড়া। তাহলে বাংলাদেশে নতুন করে দেশ গঠন করতে গেলে কি লাগবে? আজকে চতুর্দিক থেকে আওয়াজ উঠেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদেরকে বলবো তোমরা আওয়াজ তোলো। 90% মুসলমানের দেশ, এই কোরআনই পারে বাংলাদেশে শান্তির গ্যারান্টি দিতে। এই যে আমার দিকে তাকান, আপনারা লিখে দিয়েছেন Abdus Salam juktibadi, আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে, যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়েল মরিয়ে পচে গন্ধ উঠে আসে। একটা পাইপ আস্তে আস্তে আপনাদের পাবনা গাছপাড়া মোড়ে এসেছে, পানি বের হচ্ছে। বলেন তো পানি ভালো না গন্ধ? কথা কয় না, এ ভালো না গন্ধ? এখন গন্ধালা পানি বের হওয়ার পরে পাবনা জেলার যত হুজুর আছে, মুফতি, মুহাদ্দিস, ইমাম, মুয়াজ্জিন, ফকিহ, সবাইকে বলা হয়েছে এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধালা পানি বের হচ্ছে তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? আচ্ছা বলেন তো পাবনা জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে?
ওই ঢাকা শহরের ট্যাঙ্কির বিরেল পরিষ্কার করা লাগবে, এটা কি বুঝেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, চাচার আইন, স্বামীর আইন, স্ত্রীর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে বিদায় করে যতদিন পর্যন্ত এই কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন নামক সংবিধান দিয়ে এই বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশে শান্তি কায়েমের জন্য এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান? দুটি হাত আল্লাহকে তুলে দেখান।